প্রিয় দর্শক, এই ভিডিওটি এখনই দেখুন, নয়তো আপনিও হবেন প্রতারণার শিকার।
এই ভিডিওটি কিন্তু সতর্ক, সকলকে হওয়ার দরকার, ভিডিও সকলে দেখার দরকার কিন্তু সকলে দেখতে থাকুন।
দেখেন আমাদেরকে কিভাবে বোকা বানিয়ে আমাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নেয়। এই যে দেখেন 1 কেজি পাথর, এই যে দেখেন এটা কিন্তু ডিজিটাল মিটার। অনেকেই মনে করে ডিজিটাল মিটার দিয়ে চুরি বাটপারি করা সম্ভব না। এই যে দেখেন 993 গ্রাম হয়েছে 1 কেজি একটা পাথর ডিজিটাল মিটারের মধ্যে। এই পাথরটাই এই যে দেখেন আমি মাঝখানে রাখলাম, মাঝখানে রাখার পর 750 গ্রাম, 1 কেজি পাথরে কিন্তু 250 গ্রাম নাই। আরো দেখাই, এই যে দেখুন এই কর্নারে রাখলাম, এখন দেখা যাইতেছে শুধু 194 গ্রাম, 200 গ্রামও না। এটা কেমনে সম্ভব? আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আমি এখানে বিস্তারিত বুঝাই দেন। এই যে এই বাটপারে কিন্তু এই বাটপারিটা করে। আমি আজকে এই যে দেখুন এখানে 3 কেজি ছিল, আমি 3 কেজি মাল নিয়ে আসছি, সে আমারে বলে 1.5 কেজি, যার কারণে আমার সন্দেহ হয়েছে। দেখুন সবাই মিলে ধরছি, ধরার পরে হ্যাঁ কি টিক্সটা খাটাইছে, এই টিক্সটা আপনারা দেখেন।
এটা নামালো।
হ্যাঁ আচ্ছা এটা নামাইলাম, এই যে দেখুন এই সাইডে মাপলাম, এই দেখুন 3 কেজি, এই কোনারে রাখছি, এখানে কিন্তু 3 কেজি দেখা যাচ্ছে। এই দেখুন আবার মাঝখানে রাখলাম, আরো কমে দেবো 1 কেজি 800 গ্রাম। এই যে দেখেন আরো সাইডে রাখলাম, এখন শুধু 442 গ্রাম 41 গ্রাম। কে আপনারাই কোন একই মিটার, কোন চাপ চুপ কোনো কিছুই দিলাম না, হঠাৎ করে কিবা কিবা কমে গেল। এটার পিছনে কি আছে সব দেখাম। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখুন এটা কিন্তু আধা কেজি সবাই জানি, 500 গ্রাম। হ্যাঁ এই যে দেখুন 200 গ্রাম হয়েছে। কি লেভেলের বাটপারি এই লোকটা করে দেখা যাচ্ছে আপনারা। এই যে দেখুন মিটারটা আপনারা কোনো কিছু বেচার আগেই মিটারটা সুন্দর করে খেয়াল করবেন যে মিটার কিছু লাগাইছে কিনা। এই যে দেখুন কি লাগাইছে, এই দেখুন বোতল কাটিয়া বোতলের মুখটা লাগাই দিয়েছে। এই যে দেখুন বোতলের মুখটা, এই মুখটা যদি এই মুখটা লাগার মধ্যে আরেকটা ইয়ে আছে, এটা লাগা ভাই, বার কর, বার কর, বার কর, বার কর, বার কর। এই যে দেখুন এই জিনিসটা খুলে রাখে। হ্যাঁ এই যে দেখুন এখানে লাগাইলাম, এখন মাথাম দেখি ঠিক হয় নাকি, নাকি? হ্যাঁ হ্যাঁ এখন মাইপা দেখি ঠিক হয় নাকি। কারণ মাইক দেন, এই যে দেখুন 996 গ্রাম, এখন যেখানে রাখাম এখানে 996 গ্রাম, ঠিক আছে দেখুন। আচ্ছা এখন আমি এটা মাপি, এই যে দেখুন ভাই ভালো করে, এই যে দেখুন 3 কেজি, যেখানে রাখবাম এখানে 3 কেজি হইব, যেখানে রাখাম এখানে 3 কেজি হইব। তাহলে আপনারা পাউডার নাম দিতাম, এই যে দেখুন পাউডার নাম আছে 526 গ্রাম, 526 গ্রাম।
অর্ধেক বানাইলাম,
অর্ধেক কম বানাইলাম। যদি 10 কেজি মাল তার কাছে বেচতাম আমার 5 কেজির দাম দিত, 5 কেজির দাম হ্যাঁ বেশি দিত। আর বুঝা দেখুন যে কি লেভেলের ঠগানি মানুষ দেখে ঠগা। এখন সবাই মিলে ধরছি, এখন তারে কি করা যা ভাই, কি করা যা, থানা দেবেন নাকি?
ভাই আমার একটা সহজ বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
এই ঠান্ডার মধ্যে এর নিয়ে পানির মধ্যে গলা ফোনটা ভিজায় রাখি।
না না ভাই, আইন নিজের হাতে তুলে নেওয়া যাবে না। আর প্রিয় দেশবাসী যারা ভিডিওটা দেখছেন ব্যাপক পরিমাণে শেয়ার করে দেন, যাতে এরকম বাটপারি কেউ না করতে পারে, আর সবাই যাতে এই ট্রিক্সটা যাতে বুঝে, এই ট্রিক্সটা যাতে ফলো করে তারা তাদের মাল বিক্রি করতে পারে।
এরকম
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে করে সকলে যেন সতর্ক হতে পারে। সকলে ভালো থাকবেন।